1 থেকে 2 হাজার টাকার লাভের মধ্যে গাভী বিক্রি করবো ভাই।
কি বলেন, 1 থেকে 2 হাজার টাকা লাভে গাভী বিক্রি করবেন?
জি ভাই, ভাই একদম অফার ভাই আজকের জন্য ভাই, 1 থেকে 2 হাজার টাকার লাভ হলে গাভী বিক্রি করে দেবো।
এ তো অবিশ্বাস্য অফার। চালান বাসায় গাভী বিক্রি করবেন।
জি ভাই, চালান বাসা গাভী বিক্রি করে দেবো ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন অনেক বড় বডির বিগ সাইজের গরু, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী।
জি, গাভী
এটা বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়সটা কয়দিন?
বাচ্চার বয়সটা 25 দিন ভাই।
25 দিন।
জি, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা।
জি, গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন গাভীটা দেখেন, চামচুটা দেখেন ভাই, এক কত পাতলা দেখেন, যেখানে হাত দিয়ে ভাই
চামড়াগুলো অনেক পাতলা, ফ্লেক্সিবল।
অনেক পাতলা ভাই। জি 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 জি, কোনো লাভই কম্বল নাই ভাই, এক ফোঁটা লাভই কম্বলও নাই, কম্বলও নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনো রকম কোনো নাভি কিন্তু কম্বল নাই।
জি, লাভও নাই কম্বলও নাই, এক ফোঁটা লাভই কম্বলও নাই দেখেন।
তারপর যে দর্শক পছন্দ আপনার খামারে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, জি ভাই, গাভীর লাইভ ওজনই আছে ভাই 10 মণ।
কি বলেন, 10 মণ গায়ের লাইভ হয়ে যাচ্ছে।
দেখেন, জি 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 জি, দেখেন বডিটা দেখেন দর্শকদের ভাই।
মাশাআল্লাহ। চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
জি জি, চারটা নিপুল চার জায়গা ছিটানো। আর দেখেন দর্শকদের দেখেন চারটা বান ক্লিয়ার আছে কিনা আসেন।
আর চারটা নিপিল আমাদের টাইনে দেখা যান দর্শক, দেখা যায় চারটা নিপিল আসলে ঠিক আছে কিনা, আপনার কথা কাজে মিল আছে কিনা, নিপিলে কোনো সমস্যা আছে কিনা, দর্শক তার নিজের মতো করে
জি জি অবশ্যই ভাই, যেখান থেকে গাভী নিক দর্শক ভাই, যেখান থেকেই কিন্তু ভাই যাচাই বাছাই করে নিতে হবে বার ঠিক আছে কিনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে নেওয়া উচিত।
জি দেখেন ভাই, বাচ্চা লাগানোর সাথে সাথে পানাতেছে দেখেন।
চারটা নিপিল দেখা যায় চারটা নিপিল ঠিক আছে কিনা।
জি জি
সবথেকে ভালো দর্শক বন্ধুরা আপনার খামারে এসে 2-4 দিন থেকে দহন করে নিলে।
জি ভাই, দেখেন, এ দেখেন ভাই, এ দেখেন, এটা 1 নাম্বার,
এটা হচ্ছে 1 নাম্বারটা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
এটা 2 নাম্বার। জি
হ্যাঁ,
জি জি জি, এটা 3,
এটার দাম দেখি ভালো দেখান। আর 3 নাম্বারটা নেন, এটা সিরিয়াল নাম্বার 3 এবং পরবর্তী এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
এ দেখেন 3। জি, এটা 4। জি,
আর চারটা নিপিলি একদম ক্লিয়ার
একদম ক্লিয়ার ভাই, দেখেন।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক অবশ্যই সে নিজের হাতে এসে দুধ দহন করে নেবে।
অবশ্যই ভাই, 2,50,000 টাকা ভাই।
দামটাকে বলে দেন 2,50,000 টাকা। দাঁতে দুইটা, বাচ্চার বয়স 4 দাঁত, দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা
এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি
মাশাআল্লাহ, এই গাভীটা পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
সেটা নিপিল একটা পিছের সাইডে দেখাই দিই আমরা।
দেখেন ভাই গাভীটা দেখেন, একদম শান্তশিষ্ট গাভী, দেখেন একটা পা উঠায় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুধ আপনি বর্তমান কেমন পাচ্ছেন?
বর্তমানে পাচ্ছি ভাই আমি 23 লিটার পাচ্ছি, 22 লিটার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কেমন দিবেন? সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এসে
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই 22 লিটার গ্যারান্টি, 21 লিটার হলেও ভাই গাভী নেওয়ার দরকার নাই। আর দেখেন উলানটা দেখেন দর্শকদের।
22 লিটার দুধ আপনার বাসায় এসে 2-4 দিন থেকে দহন করে নেবে।
জি জি জি,
মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ অনেক বড়। মাজার শেপটা দেখাই আমরা,
জি জি, মাঝার সিটটা দেখেন, দেখেন ডাবল বেডের গাভী।
ভারী মাজার গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, আর প্রিন্টটা কি দেখেন দর্শকদের, বিশেষ করে প্রিন্টটা দেখান,
দুই পারে কালার প্রিন্ট পর একই রকম আসছে মাশাআল্লাহ।
একই রকম, একই রকম।
দাঁতে কয়টা বললেন?
চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ। গাভীটাও সাইজে অনেক বড়।
জি, আর দেখেন দর্শকদের দেখেন উলান কত জায়গা দেখেন উলানে।
জি, এখনো মোটামুটি ভালো জায়গা আছে, দুধ তো পরিমাণে চলে আসছে।
জি, এখনো অনেক ভালো জায়গা, পরিপূর্ণ ভাই।
পরবর্তী বিয়ানে আশা করা যায় আরো এর বেশি দুধ আশা করা যায়।
জি জি জি, পরবর্তী বিয়ানে আরো দুধ আর বাড়বে ভাই। দেখান চারটা নিপিল দেখান ভাই,
আপনার বাসায় 2-4 দিন থেকে নিজের হাতে দুধ দহন করে নিতে পারবে।
দেখেন কত ফাঁকা। জি ভাই, 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে, গাভী সুস্থ আছে কি না দেখে শুনে নিতে পারবে ভাই।
গাভী সুস্থ আছে না, বাচ্চা সুস্থ আছে কিনা, দুধের গ্যারান্টি কথা বলে দেন।
জি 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 জি, দুধ ভাই আমি 22 লিটার গ্যারান্টি দেবো ভাই সারা বাংলাদেশ।
22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি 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 জি,
দামটা কেমন নির্ধারণ করছেন?
2,50,000 টাকা ভাই।
2,50,000 টাকা।
জি আছে ভাই, হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
বাচ্চা সহ দাম নির্ধারণ করছেন 2,50,000 টাকা।
50,000 টাকা। জি
হালকা কিছু দরদামের সুযোগ আছে, দরদাম করে আপনার খামার এসে দেখে নিতে পারবে,
জি, আমার বাসায় এসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
নিজের হাতে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই,
দাম নির্ধারণ করছেন 2,50,000 টাকা, অর্থাৎ 2.5 লক্ষ টাকা।
2,50,000 টাকা জি জি, 2.5 লক্ষ টাকা,
দুধের গ্যারান্টি থাকবে হচ্ছে 22 লিটার, দাঁতে 4টা।
22 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ। জি, 1 লিটার কম হলেও ভাই গাভী নেওয়ার দরকার নাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1। তো এটা সাইড করেন দর্শক, 2 নাম্বারে দেখাই আমরা।
জি জি জি, চলেন।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন অনেক বড় সাইজের বিগ বডির গরু, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
একটা বিস্তারিত জাতমান দর্শক বলে দেন।
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই দেখেন, এই দেখেন সাদা কালা দেখেন।
চামগুলা পাতলা, চামচুর টাইম দেখাই দেন।
জি, চামগুলো একদম একদম সফট দেখেন, পাতলা, যেখানে হাত দেবো ভাই একদম।
এই গাভীটার দাঁতে কয়টা আছে?
চার দাঁত ভাই।
4 দাঁত। দেখি বাচ্চার বয়স কয়দিন, দেখি বাচ্চাটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন বললেন?
বাচ্চার বয়স 15 দিন ভাই।
তার দুধ তো মোটামুটি ভালো চলে আসছে
জি, পুরো মোটামুটি চলে আসে ভাই পুরোপুরি।
মাশাআল্লাহ, পুরোপুরি দুধ চলে আসছে। বাচ্চার বয়স 15 দিন, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, জার্সি।
গাভীটা হচ্ছে 4 দাঁত,
জি, জার্সি ভাই একদম দেখেন, বকনা বাচ্চা জার্সি দেখেন।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি,
সাইজও এটা তো অনেক বড় সাইজের
অনেক বড় সাইজের গাভী ভাই, বিগ সাইজের।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। আর এত শান্তশিষ্ট গাভী দেখেন, দেখেন একটা পা উঠাবে না দেখেন, চার জায়গা সিটান, একটা পা উঠাবে না দেখেন, এত শান্ত, যে কোনো মা বোন দহন করতে পারবে।
চারটা নিপিল আমার দর্শকের দেখাই দিই মাশাআল্লাহ। 4টা নিপিল, 4 জায়গায় ছিটানো। এটা দুধ আপনি কেমন পাচ্ছেন?
এটা 18 লিটার গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ, যে কোনো প্রান্তে।
18 লিটার সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এসে আপনার বাসায় 18 লিটার দুধ দহন করে নেবে।
জি জি ভাই, 17 লিটার দুধ হলেও ভাই গাভী নেওয়ার দরকার নেই, তার আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাই।
অর্থাৎ 1 লিটার দুধ কম হলে তাদের যাওয়া আসা খরচ আপনি দিয়ে দিবেন।
জি জি, যাওয়া আসা খরচ দিয়ে দেবো।
মাজার শেপটা দেখাই আমরা, এটাও ভারী মাজার গরু
দেখান ভারী ভারী মাদার গাভী দেখেন, দেখেন লাইভ ওজনই আছে ভাই 8 মণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাজার অনেক সুন্দর ভারী মাজার গরু। এটা এপারে প্রিন্টটা দেখাই আমরা, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন একই রকম ভাই দেখেন, দুই কালার।
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
দর্শক চারটা নিপল টানে দেখা যায় চারটা নিপল ঠিক আছে কিনা, দর্শক ভালো করে যাচাই বাছাই করে নিক যে চারটা নিপল ঠিক আছে কিনা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সাইজও মোটামুটি ভালোই বড়। চারটা নিপল টানে দেখা দেন যে দর্শক আসলে চারটা নিপল ঠিক আছে কিনা, আপনার কথা কাজে মিল আছে কিনা।
জি দেখেন দর্শকদের দেখেন,
তারপর আমরা বলি যে দর্শক বন্ধুরা আপনার খামারে এসে তার নিজের হাতে দুধ দহন করে নিক।
অবশ্যই ভাই। দেখেন উলানটাকে দেখেন, দেখেন বাচ্চা লাগানোর সাথে সাথে দেখেন পানা দিয়েছে।
পানাই দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন
চারটা নিপল টানে ভালো করে দেখা দেন, দর্শক ভালো করে দেখুক।
দেখেন এই দেখেন এক একদম ভাই বদনির লল দেখেন।
না আস্তে একটা স্লোলি তাহলে। এটা হচ্ছে 1 নাম্বারটা, এটা হচ্ছে 2 নাম্বারটা,
জি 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 দেখেন যে 2 নাম্বার দেখেন বান কি দেখেন, দেখেন বাটগুলা কি কুঞ্চি বাট দেখেন, এ দেখেন দেখেন এ দেখেন, এ এক 2
এটা হচ্ছে 3 নাম্বারটা, এটা হচ্ছে 4 নাম্বারটা। আরেকবার টানেন, আরেকবার করে টানেন, আরেকবার করে টানেন। এটা হচ্ছে 1, 1, এটা 2,
3 4, একদম দেখেন একদম ক্লিয়ার।
3, 4। এটা 4 নিপল একদম ক্লিয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা নিপিন দেখেন চার জায়গায় দেখেন।
দুধের গ্যারান্টি কথা বলে 17 লিটার, 18 লিটার দুধ সারা বাংলাদেশে এসে দহন করে নেবে।
18 লিটার ভাই, সারা বাংলাদেশ 17 লিটার হলে গাভী নেওয়ার দরকার নাই ভাই, তার আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো।
18 লিটার দুধই হবে। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা 2,25,000 টাকা ভাই,
এটা চাওয়া দাম 2,25,000 টাকা।
25,000 টাকা আছে ভাই সীমিত।
দরদামের সুযোগ আছে কিনা? চাওয়া দাম 2,25,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই নিতে পারবেন।
আপনার খামারে এসে 2-4 দিন থেকে দেখেও নিতে পারবে।
জি ভাই জি, 4 দাঁত
এর দাঁতে হচ্ছে 4 দাঁত, আর দাম চাওয়া 2,25,000 টাকা।
25,000 টাকা। দেখেন 18 লিটার ভাই সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দেখেন উলানটা কি দেখেন ভাই, উলানটা কি দেখেন, দেখেন চারটা নিফিন চার জায়গায় দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিবি 4 জায়গায়।
আর দেখেন ওর আগে দেখেন দুধের ভ্যান পাইপ গুলা দেখেন দর্শকদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা আগে বলে দেন।
দেখেন 2,25,000 টাকা।
25,000 টাকা। 2,25,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে, সীমিত। দেখেন উলানটা দেখেন দর্শকদের দেখেন, দেখেন কত বড় সাইজের উলান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর গাভিটা দেখেন ভাই, দেখেন গাভিটা কত উঁচা হাইটে দেখেন দর্শকদের দেখেন গাভিটা দেখেন কত উঁচা দেখেন।
তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামারে এসে নিজের হাতে দুধ দহন করে নেবে এবং সাইজটা দেখেও নেবে।
জি জি ভাই জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে এই দুইটা গাভী দেখাবেন,
জি ভাই, আজ এই দুটা গাভি দেখাবো ভাই।
কোনো দর্শক চাইলে খামারে এসে দেখেও নিতে পারবে।
জি জি ভাই অবশ্যই গাভি আছে, আরো আছে ভাই, এই দুটা গাভি আজকে দেখাবো ভাই।
মিনারুল ভাই, আপনার সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গাভী দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
আজকে দুইটা গাভী দেখালেন, একটা দাম দিয়েছেন হচ্ছে 1 লক্ষ 2 লক্ষ।
এই 2,50,000, একটা 2,25,000 টাকা,
জি, যে দুইটা গাভী দেখেন, দুইটা গাভী তো পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আপনার বাসায় দর্শক বন্ধুরা 2-4 দিন থেকে নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই জি, নিজ দায়িত্বে আপনি দেখে শুনে নেওয়াই ভালো ভাই।
আর মিনাল ভাই যেটা বললেন যে দুধের গ্যারান্টি, এটা দুধ যদি কম হয় সেক্ষেত্রে কি করবেন?
ভাই আমি 22 লিটার একটা দিছি গ্যারান্টি, 19 লিটার 21 লিটার হলেও ভাই গাভি আমি দেবো না তাকে, তাই গাভি দেবো না, তার আসা যাওয়া গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, আপ ডাউন গাড়ি ভাড়া।
কোনো দর্শক বন্ধু আপনার কথা বিশ্বাস করে যদি আসে, সেক্ষেত্রে যদি 1 লিটার দুধও যদি কম হয় সেক্ষেত্রে আপনি তার আসা যাওয়া এ টু খরচ যাওয়া সে আপনি নিজে বহন করবেন, এটা কিন্তু বলে দিলেন ভাই।
জি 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 ভাই, জি ভাই, এটা বলে দিলাম। আর একটা দিছি ভাই 18 লিটার গ্যারান্টি ভাই, 17 লিটার হলেও ভাই আমি ওটাও আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো তাকে।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে দর্শক বন্ধু এসে,
জি ভাই, সারা বাংলাদেশ ভাই,
আর যদি কোনো দর্শক বন্ধু চায় যে আপনি বাসে 2-4 দিন থেকে নিজে দুধ দহন করে যেতে পারবে।
আলহামদুলিল্লাহ ভাই, তাতেও আমি খুশি ভাই।
আর যারা আসতে পারবে না যদি প্রবাসী, তারা কীভাবে নেবে?
ভাই আসলে আমিও একজন প্রবাসী ছিলাম ভাই, আমি দুবাইতে ছিলাম ভাই।
জি জি,
প্রবাসী নিলেও ভাই সুযোগ সুবিধা আছে ভাই, ফোন আলাপের মাধ্যমে নিতে পারবে ভাই।
সেক্ষেত্রে ফোন আলাপে নিয়ে আলোচনা। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি, ওইটা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা আমার নাম্বার ভাই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করে নিতে পারবে ভাই।
তারপর সবচেয়ে ভালো খামারে এসে দুধ দহন করে নিলে,
এটাই ভাই সবচেয়ে বেস্ট হয়, খামারে বা যে কেউ আসলে সবচেয়ে ভালো হয়।
যে খামারে এসে দুধ,
যেখান থেকে গাভী কিনিক ভাই, সরজমিনে আসাটাই সবচেয়ে ভালো, দহন করে নেওয়াটাই ভালো ভাই।
জি সরজমিনে এসে দুধ দহন করে নিলে ভালো হয়।
আমার কথাই কেন বিশ্বাস করবেন ভাই?
যে এটা মানুষের কথা মিষ্টি কথা ভুলে লাভ নাই।
মিষ্টি কথাই তো ভাই দুধ আসে না ভাই, দুধ আসে গাভীর বাটে আসে ভাই, উলানে আসে।
যে আপনি মিষ্টি কথা শুনে মানুষের মানে দুধ গাভী নেবে না, গাভী দেখে গাভীর কোয়ালিটি দেখে টাকা দিয়ে গাভী নেবে।
জি, টাকা দিয়ে গাভী নেবে ভাই।
জি তো ঠিক আছে মিনাল ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।